দুনিয়ার পুরো জীবনটা এটা হচ্ছে লালসাময় একটা জীবন মরিচিকা

সবাইকে জানাবে বিকাল চারটায় স্কুল ময়দানে আপনার জানাজা ছুটে আসবে সবাই আপনাকে শেষ বিদায় দিতে গুড ভাই তার উপরে মাটির চাপা মোনা আমার কেন বান্ধ দালান ঘর একই দিনে মাঝ ভেতরে হবে ঘর রে কেন বান্ধ দালান ঘর ঠিক না ভাব বলতে চলে যেতে হবে আমাদের। এজন্য আখিলতার কথা যেন আমাদের স্মরণ হয় বিশ্ব বলতেন নাহাই তুহমান জিয়াতেল কবুর আবি তোমাদেরকে কবর জিয়ারব করতে আগে নিষেধ করতাম

এই আকাশ থেকে নেমে এলাকার সন্তান আজ নাই একটা সার্টেন আপনিও থাকবেন না আগে ছিলেন সিঙ্গেল বিয়ে করে হয়ে গেলেন ডবল এরপরে আল্লাহ আপনাকে একটা মেয়ে দিল এরপরে মেয়েকে বিয়ে দিয়ে শ্বশুর হলেন এরপরে ওই মেয়ের করে সন্তান হওয়াতে নানা হলেন সামানের কথা ভাবেন ফিরে যেতে হবে কি শক্তি সালে জীবন পার্থক্য চলে আসলে লাঠি ছাড়া চলতে পারে না কিছু কালো দাড়ি সাদা হয়ে যায় দাড়ির শুভ্রতা বয়সের ভাগ বন্ধুরা যৌবন যগ ধরে শেষ ঠিক কি না দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ জীবন বেরাইতে চলে যেতে হবে থাকতে পারবে না ঠিক কি না থ রিमाइंडर আল্লাহ নবীর ও গোলাম দুনিয়ার সম্পদ লোভ লালসা তোদেরকে পাগল বানিয়ে দিয়েছে এই লোক পাগলামি কোনদিন তোদের থামবে না যতদিন না তোরা কবরে ঢুকবি ঠিক কিনা কার কথা আল্লাহ বললেন দুনিয়ার সম্পদ আর লোভ আর মনে তোমরা গাফেল হয়ে গিয়েছ আখেরাতের কথা বেমালুম তোমরা ভুলে গিয়েছ কিন্তু আখেরাতে তোমাদের যেতেই হবে কবরের বাড়িতে তোমাদের ঢুকতেই হবে ঠিক না যেতেই হবে আমরা ভুলে যাই অতিরিক্ত পাওয়ার লোক বেশি বেশি খাওয়ার লোক বেশি বেশি জমানোর লোক মানুষকে গাফল বানিয়ে দিয়েছে এটা মানুষের স্বভাব আরো চাই আরো চাই এই স্বভাবটা আছে না নাই দেখবেন ছোট বাচ্চারা মসজিদের দোয়া অনুষ্ঠান শেষে জিলাপি দেয় না গোরে কৃষ্ণপুর কি দেয় ওই গেটে লাইন ধরে ওর হাত হলো ছোট হাত ওর হাত ভর্তি ছিল আর নেওয়ার জায়গা নেই এরপর আরেক জায়গা লাইন ধরছে আরো লাগবে আরো লাগবে এই আরো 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 চাই এই সবকটাই মানুষকে কুড়ে কুড়ে শেষ করে দিয়েছে এত লাগবে কেন তোমার চাহিদার কোন শেষ নাই আনলিমিটেড ডিমান্ড অফ হিউম্যান বিং যার আছে বেশি তার চাই বেশি যার সাইকেল আছে তার হুন্ডা চাই হুন্ডা আছে তো প্রাইভেট কার চাই প্রাইভেট কার আছে তো প্লেন চাই প্লেন আছে তো হেলিকপ্টার চাই হেলিকপ্টার আছে তো ওইটা চাই ওইটা আছে তো সেটা চাই এলাকার মেম্বার যে হয়েছে চেয়ারম্যান হতে না নাই চেয়ারম্যান সাহেব এমপি হতে চায় আসে নাই এমপি সাহেব মন্ত্রী হতে চায় আসে না নাই মন্ত্রী সাহেব প্রধানমন্ত্রী হতে চায় আসে না নাই দেশে সুযোগ নাই কথা কর এই দেশে প্রধানমন্ত্রী সিলেক্টেড দুই তিন জনের বাইরে কেউ প্রধানমন্ত্রী হতে পারবি না ঠিক কিনা আমার এই জীবনে আমি দুই তিন জনরই দেখলাম বেগম খালেদা জি আমার প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছোট্টবেলা দেখেছি আর সাতকে আমরা তখন ছোট তো মানুষের চাহিদার কোনো শেষ নাই যার আছে বেশি তার চাই বেশি এজন্য বিশ্ব নেই বলেছেন উনজুরু ইলা মান হুয়া আসফালামিন তোমার চেয়ে যে খারাপ আছে ওর দিকে তাকাও ওয়ালা তানজুর মান হুয়া আ'লামিন তোমার চেয়ে যে ভালো আছে ওর দিকে তাকায়ও না তোমার চেয়ে যে খারাপ অবস্থানে আছে ওর দিকে তাকাও অনেকে নিজের অবস্থান নিয়ে সুখী না এরকম আছে না নাই আল্লাহ আমার এটা দিলো না রে ওইটা দিলো না রে পাইলাম না রে কিচ্ছু হয় না কি করব জীবনে হতাশ আসলে আছে কিন্তু অনেক তাদের দিকে তাকিয়ে দেখেন আপনি যে অবস্থানে আছেন এই অবস্থানে পৌঁছাটা অনেকের কাছে স্বপ্ন তারা প্রতিনিয়ত সংগ্রাম আর স্ট্রাগল করে যাচ্ছে আপনার অবস্থানে পৌঁছতে আর আপনি এটা নিয়ে সন্তুষ্ট নয় শেখসাহাদির নাম শুনেছেন বলাগলা অলা কাশাফাতুজা এই কবিতাটা রচয়িতা ইরানের বিখ্যাত এক কবি উনি একবার আর্থিক সমস্যার মধ্যে দিয়ে সময় কাটাচ্ছেন টাকা নাই পয়সা নাই পায়ে দেয়ের মতো জুতা নাই উনি খুব দুঃখ পেলেন আয় আমি ইরানের এত এজন্য যেই পরিস্থিতিতে থাকি না কেন আমরা কি পড়ব জোরে বলেন কি পড়ব এজন্য কানা জমিন ইসলাম অল্পে দুষ্ট থাকার নাম হলো ইসলাম সম্পদ লাগবে কিন্তু সম্পদের পাহাড় লাগবে না ঠিক না অল্প খান অল্প পড়েন অল্প জামান অল্পের ভেতরে বরকত ঢুকায় দিছে কে দেখবেন যাদের সম্পদ অল্প তারা সুখী বেশি জরিপে এটা দেখা গিয়েছে অনেক সাফেতে এটা এসেছে যারা সম্পদশালী শুনে না ভালোবাসা নাই ঘরটা জাহান নামের টুকরা রোগ এক একটা হসপিটাল বিল পরিশোধ করতে মাসে পাঁচ লাখ দশ লাখ আছে না নাই কিছু খেতে পারে না ডাক্তার একেবারে ডায়েট মেনু বেঁধে দিয়েছে ডায়েট ভেরি ডায়েট মেনু এটা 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 কিছুই খাবেন না শুধু গরু খাবেন না খাসি খাবেন না চিংড়ি খাবেন না খালি ঘাস খাবেন ইচ্ছে মতো ঘাস খাবেন মানে ঘাস জাতীয় যত আইটেম আছে সব খাবেন শাক খাবেন সবজি খাবেন সালাদ খাবেন গরু চিংড়ি মুরগি গোস্ত জিলিস কিছু খেতে পারেন তাহলে রোগ বেশি খাওয়ার মজা নাই ঘরে সাংসারিক শান্তি নাই খালি বেড়া মার বেড়া ঠিক কিনা কিন্তু সম্পদের পাহাড় ঘটেছে আর অল্প যারা খায় অল্প পরে রিক্সাওয়ালা কুলিয়ালা অল্প বেতনের চাকরি কিন্তু হক হালালি মেনে চলে দেখবেন শান্তি আছে অনেক হ্যাঁ বাসা ভাড়া দেয় ফ্যামিলি চলে বাচ্চাদের স্কুল বিল এর পরও মাস শেষে 10000 টাকা হাতে থেকে যায় আর প্রতি মাসে 10 কোটি টাকা ইনকাম তারপরে ব্যাংকের ঋণ আসে না শুকકારે বলে কিভাবে আপনি সুখকে ডিফাইন করবেন সুত টাকায় কিনা যায় না শান্তি টাকা দিয়ে হয় না শান্তি দেয় মালিককে শান্তি আছে অল্প খে শুকর করার মধ্যে শান্তি আছে আলহামদুলিল্লাহর মধ্যে चिल्লায় বলেন ঠিক কি না এই